আমরা আসলে এখানে জন এজেন্ট থাকবেন চব্বিশ ঘন্টা আমরা আস্তে আস্তে দিব এখন সকাল দশটা থেকে রাত দশটা ঘন্টা থাকবে এখানে নির্বাচনী আইন এবং এর পাশাপাশি আইনি সহায়তা এর বাইরেও যদি কোন রকম অভিযোগ থাকে সেটার জন্য আমরা এখানে প্রথমে ফার্স্ট হ্যান্ড ওরা সার্ভ করবে তারপরে যদি কোনো ক্রিটিকাল জিনিস থাকে আমাদের এক্সপার্টদের কাছে আমরা এটা এবং এটা আমাদের সহজলভ্য হবে যে সারা বাংলাদেশের মানুষ যেন সহজভাবে সব ধরনের ইনফরমেশন পায় এবং এটার মাধ্যমে সার্ভিসটা ঠিক মতো নিতে পারে আমি এখানে কাজ করছি তাই না আপনারা জানেন আপনারা এবং আমরা আজকে যেখানে উপস্থিত হয়েছি এটি আগামী ত্রয়োদশ যে জাতীয় সংসদ নির্বাচন সেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে নির্বাচন পরিচালনা স্টিয়ারিং কমিটি করেছে সেই কমিটির সামগ্রিক কার্যক্রম এই কার্যালয় থেকে পরিচালিত হচ্ছে এখানে আজকে একটি নতুন কল সেন্টার নির্বাচন পরিচালনা স্টিয়ারিং কমিটির কল সেন্টার উদ্বোধন হলো উদ্বোধন করেছেন দলের সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগী তার সাথে ছিলেন দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী বেগম সেলিমা রহমান আর সাথে আরও অনেক নেতৃবৃন্দ দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সেখানে উপস্থিত ছিলেন উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা আপনারা জানেন যে একটি জাতীয় নির্বাচন পরিচালনা করার এর সামগ্রিক কার্যক্রমকে তত্ত্বাবধান করা এটি একটি দুরূহ কাজ সেই কাজটি যাতে সহজসাধ্য হয় এবং সেটি যাতে প্রযুক্তি সহায়ক হয় সেটিকে যথাযথভাবে ব্যবহার করা এবং সেটিকে বাস্তবায়ন করা সেই জন্যই এই কার্যালয় থেকে সেটি কার্যক্রম করা হচ্ছে এবং আজকে এখানে একটি কল সেন্টার করা হয়েছে সেই কল সেন্টারে যে কোনো নাম্বার থেকে যে কেউ এক ছয় ষোলো পাঁচশো তেতাল্লিশ এটা সারা দেশের জন্য যে কোনো তৃণমূল পর্যায়ে নির্বাচন সংক্রান্ত কোনো সমস্যা কোনো অভিযোগ কোনো প্রশ্ন যদি থাকে সেখানকার স্থানীয় আমাদের কোনো এজেন্ট বা নির্বাচনী প্রতিনিধি যারা থাকবেন তারা এই নাম্বারে কল করে তারা তাদের সেখানে উত্থাপিত যে কোনো সমস্যা তাদের ওখানে সংগঠিত যে কোনো সমস্যা সেখানে কল করে জানাবেন এবং আমাদের জন অপারেটার সেটি লিপিবদ্ধ করবেন আমাদের ছয়জন অপারেটার সেটা লিপিবদ্ধ করে সাথে সাথেই নির্বাচন পরিচালনা যে স্ট্যারিং কমিটি তাদেরকে জানাবেন এবং সংশ্লিষ্ট আরও যে সমস্ত আমাদের উপকমিটিগুলো আছে সেখানে জানাবেন দ্রুত ব্যবস্থা গ্রহণ করার জন্য তো এই জন্য এটা প্রযুক্তি সহায়ক একটি খুবই আমি মনে করি যে উপযোগী একটি ব্যবস্থা আজকে নির্বাচন পরিচালনা বিএনপির জাতীয় সংসদ নির্বাচন আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচন পরিচালনার ক্ষেত্রে নির্বাচন পরিচালনা স্টিয়ারিং কমিটি তারা এই কল সেন্টারটি উদ্বোধন করেছেন আমার বিশ্বাস যে এটির মাধ্যমে আমাদের নির্বাচনী কার্যক্রম এবং নির্বাচনের যে কর্বতৎপরতা সারা দেশব্যাপী যেটার বিষয়ে আপনারা দেখেছেন ইতিমধ্যে আমাদের এই নির্বাচন পরিচালনার সাথে সংশ্লিষ্ট যে সমস্ত টেকনিক্যাল পার্সনরা অভিজ্ঞ ব্যক্তিরা যারা কাজ করছেন যে জিয়া ভাই আছেন জবিউল্লাহ ভাই আছেন পাভের ভাই আছেন আমাদের মিডিয়া সেলের এসহ আরও শাহরুখ পারভেজ সাইম পারভেজ তারপর আপনার কি যেন আমাদের রেহান এনারা আছেন আরও আছেন আরও আছেন তারা কাজ করছেন যাতে আমাদের টোটাল কার্যক্রমটা প্রযুক্তির সাথে সংশ্লিষ্ট করা যায় এবং এটা সংশ্লিষ্ট করার উদ্দেশ্য হচ্ছে যে যাতে সহজে স্থানীয় পর্যায়ে যে কোনো সংকট সমস্যা বা যে কোনো প্রশ্ন তারা দ্রুত কেন্দ্রে পাঠাতে পারেন তো এই হলোই মূল উদ্দেশ্য আমি মনে করি যে এটির মাধ্যমে আজকের এই কল সেন্টার উদ্বোধনের মাধ্যমে নির্বাচনী বিএনপির যে নির্বাচন পরিচালনা স্ট্রিয় কমিটির কাজ সেটি আরেক ধাপ অগ্রগতি সাধিত হলো এবং আমরা আগামী নির্বাচন সামগ্রিক মানে আমরা সফল হতে পারবো এবং বিশেষ করে আপনারা যারা উপস্থিত গণমাধ্যমের সাংবাদিক ভাইরা আছেন আপনাদেরকে যথাযথ বিষয়গুলো যথাযথভাবে আপনাদের কাছে আমরা উপস্থাপন বা পেশ করতে পারবো ধন্যবাদ আপনাদের সকলকে

আমি পরবর্তীতে যে কোনো বিষয় বিশেষ করে তৃণমূলে বা যে কোনো ভোট কেন্দ্র বা ভোট কেন্দ্রের আশেপাশে যদি কোনো সমস্যা বা কিছু হয় বা তার আগে যদি নির্বাচন সংক্রান্ত কোনো কিছু হয় এটি তো আমি আপনাদেরকে জানাতে পারব আমরা দ্রুত সাথে সবগুলো ইনফরমেশন আপনাদের কাছ থেকে কালেক্ট করবো এবং আমরা এইভাবে সালেক্ট করবো আমাদের ধন্যবাদ আপনাদের সবাইকে আপনার যে কজন কর্মরত অপারেটর আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই তো